রাধে রাধে বন্ধুরা, সবাইকে আমার চ্যানেলে ভালোবাসার সাথে স্বাগত জানিয়ে শুরু করছি নতুন একটা ব্লগ। এই ব্লগে কোথাও যাচ্ছি, হ্যাঁ আসলে এই মথুরাতে এসে প্রথম আমি এখন একটা মন্দিরে যাচ্ছি, সেটা হচ্ছে দাউজি মন্দির, মানে কৃষ্ণের ভাই যে বলরাম আছে তারই মন্দিরে যাচ্ছি। আর এই প্রথম আমি মথুরায় এসে এখানকার কোনো মন্দিরে যাচ্ছি, তাই খুবই এক্সাইটেড ছিলাম। তো দেখেই বুঝতে পারছো আমাকে। তো আমি পরে নিয়েছিলাম সুন্দর একটা আমার তাঁতের শাড়ি, তো বর বললে এটাই পরে চলো, তো এটাই পরে আসলাম। তারপর তো এইখানে এসে এখান দিয়ে সব বাজার বসেছে, আর এই জায়গাটা দেখে আমাদের ওই জায়গাটার কথা, আমাদের নবদ্বীপের কথা মনে পড়লো মেনলি। কারণ আরও যখন ভেতরে যাব না, এটা তো বাজার, এখান দিয়ে সবজি, কাপড় জামা সমস্ত কিছুর বাজার আছে। তারপর দেখো না এই ভেতরটা যখন ঢুকে যাব তখন একেবারে একদম আমাদের নবদ্বীপের পোড়ামাতলার মতন লাগছিল এই গলিগুলো। তো এইখান দিয়ে আমরা চলে যাব এখন দাউজি মন্দিরে। তো আমার খুব ভালো লাগছিলো ঘুরতে, কারই না ভালো লাগে বলো। তারপরে একটা তীর্থধামে এসে মন্দির ঘোরা আমার তো ভীষণ ভালো লাগে। তো এই যে এখান দিয়ে যেই লোকগুলোই বেরোচ্ছিলো সবাই রঙে ভূত হয়ে বেরোচ্ছিলো, তো আমারও খুব ভালো লাগছিলো। এটা আমরা গেছিলাম, আসলে বলতেই ভুলে গেছি, এটা আমরা গেছিলাম হোলির আগের দিন। তো হোলির আগের দিন আমরা গেছিলাম দাউজি মন্দিরে। তো ভিডিওটা পোস্ট করতে অনেকটাই লেট হয়ে গেল, কারণ এখনও হোলি তো শেষ হয়ে গেছে, অনেক দিনই হয়ে গেছে। তো যাই হোক, হোলির আগের দিন আমরা গেছিলাম। আর দেখো আমরা মন্দিরে চলেও এসেছি। আর মন্দিরে মোটামুটি ভিড় ছিল, হোলির দিন বেশি ভিড় হবে। আমরা হোলির আগের দিন গেছিলাম স্যাটারডে করে, আর সানডে আর মন্ডে দুদিন হোলি ছিল, আমরা স্যাটারডে গেছিলাম। আর মন্দিরে চলে এসেছি। বাবা, এখানে এসে তো আমি একদম মায়াপুরের ফিল পাচ্ছি, চারিদিকে ধুতি পাঞ্জাবি ছেলেদের আর গুপি ড্রেস বিক্রি হচ্ছে। তো খুব ভালো লাগলো এখানে এসে, আমি এত খুশি হয়ে গেছি। ভাবো এখানকার বৃন্দাবনের প্রেম মন্দির, বাঁকুবিহারী মন্দিরে গেলে আমি কতটা আনন্দ পাবো, কতটা খুশি হব। তো এখানে এসে আমি খুব আনন্দ পেয়েছি, খুব হ্যাপি হয়েছি। এখন আমরা মন্দিরে প্রবেশ করব, তাই প্রণামটা করেই আমরা মন্দিরে ঢুকে গেলাম। আর মন্দিরে ঢুকে গিয়ে আমরা প্রথমে দেখতে পাবো আরতি। তো তোমরাও আরতিতে যোগ দাও আর আরতি দর্শন করো। জয় দাউজি মহারাজের কি জয়। তো তোমরাও এই দর্শন করো দাউজি মহারাজের, আর আমরাও করি, আর সাথে থাকো। আর যারা এখনও ভিডিওটা সাবস্ক্রাইব করোনি, তার মানে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আর ভিডিওটা দেখছো যখন লাইকটাও করে দাও, আর ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখো, কোনো রকম স্কিপ না করে। তোমাদের অবশ্যই ভালো লাগবে, তো দেখতে থাকো। চলো।
बरस जय। নমস্কার এদিকে তাকিয়ে দেবা না কিন্তু, নমস্কার এদিকে তাকিয়ে দেবা, এরকম করে নমস্কার এদিকে তাকিয়ে দেবা, নমস্কার দাও তুমি। বাস পরে আয়, উপরে করো, উপরে করো, উপরে করো। ब्रज के होली है निराला हमारी। जय जय दाऊजी महाराज की जय।
আর মন্দিরের এই ভেতরটার দিকে এরকমভাবে মেলার মতন বসেছে। আর যেহেতু হোলির আগের দিন, তো অবশ্যই এখানে রং বিক্রি হচ্ছিলো, আবির রং সমস্ত কিছু বিক্রি হচ্ছিলো। আর গোপালের জামা আর চুড়ি, মেনলি এখানে চুড়ি, মানে চুড়িটাই হচ্ছে মেন, তো সব বউরা এখানে চুড়ি পরে, তো তার জন্য চুড়ি প্রচুর পরিমাণে বিক্রি হয়। আর আমাকে সবাই বলে যে আমি কেন চুড়ি পরি না, আর এখানকার লোকেরা, আমি তো শাখা পলা পরে থাকি বাঙালি, তো এখানে সবাই আমাকে বলে চুড়ি পরতে, যে তুমি চুড়ি কেন পরো না। কিন্তু আমি না বাড়ি থেকে একদম চুড়ি কিনে আনিনি, আর এখান থেকেও কোনো চুড়ি কিনিনি। তাই ভাবলাম আজকে এখানে যখন এসে গেছি এখান থেকে চুড়ি কিনে নিয়েই যাব। তাই আমার চোখ শুধু চুড়িই খুঁজছে, এগুলো কিসের দোকান আমি আর কিছুই দেখছি না। তো আমি ছুটে চলে গেলাম চুড়ির দোকানে। এখানে অনেক রকমের চুড়ি আছে, কিন্তু আমার না ঠিক পছন্দই হচ্ছে না। তারপর অনেক ঘুরে ঘুরে বরকে বললাম তুমি একটু দাও না আমাকে একটা চুড়ি পছন্দ করে। বর বলছে আমি কি করে দেবো, মেয়েদের জিনিস তুমি পছন্দ করে নাও, তুমি যেমন পরবে তুমি তেমন পছন্দ করে নাও। তারপর ঘুরতে ঘুরতে একটা দোকানে আমার একটু চুড়ি পছন্দ হলো, তো সেই চুড়িগুলোই এখন আমি কিনে নেব। আর আমার বেসিক্যালি কাচের চুড়ি না অত বেশি ভালো লাগে না, মনে হয় ভেঙে যাবে, আমার হাত কেটে যাবে। তো তার জন্য আমি এক ধরনের স্টোনের চুড়ি নিলাম। তো তোমরা সেইটা দেখতেই পারবে কেমন ধরনের চুড়ি নিয়েছি। আর এখান দিয়ে গোপাল কৃষ্ণ অনেক কিছু বিক্রি হচ্ছিলো, ঠাকুরের জিনিসপত্র। অবশ্যই ঠাকুরের জায়গায় তো ঠাকুরের জিনিসপত্র তো বিক্রি হবেই। আর এখানকার মেন যেহেতু চুড়ি, তাই চুড়ি বিক্রি হচ্ছে। তো এই দেখো আমি এই চুড়িগুলি ফাইনালি নিয়েছি, কিন্তু এই চুড়িগুলো আমার ওই ডান হাতে তো ঢু মানে বাঁ হাতে তো ঢুকে যাচ্ছিলো, কিন্তু ডান হাতে ঢোকাতেই পারছিলাম না। তাই বললাম আর একটু বড় সাইজের দাও। তারপর আর একটু বড় সাইজের চুড়ি নিলাম। আর হোলির আগের দিন এসেছি যখন, একটু রং খেলেও যাবো, তাই একটু রঙও কিনে নিল বর। তারপর আমরা দুজন আর কি এবার আরেকটা মন্দিরে যাব, সেটা হচ্ছে গোপাল, গোপালের মন্দির, কৃষ্ণের মন্দির। তো সেইখানটায় আমরা যাব, গিয়ে দর্শন করব আর একটু হোলিও দিয়ে আসবো ভগবানের চরণে।
नमस्कार नमस्कार। नहीं दाऊ जी दर्शन करना आयो। हाँ हाँ हाँ,
তো আমি এখন যাচ্ছি এখানে, দেখবো এই মন্দিরটা কিন্তু ফাঁকাই, ওই মন্দিরটাই সব ভিড় পড়েছে।
अब टाइम लग रहा है, अभी तो आयो, आध घंटा आयो।
তো এখানে আমি গোপাল কৃষ্ণ সব আছে এখানে, সে সবার চরণে একটু হোলি দিয়ে তারপরে আমাদের, আমাদের যেহেতু এটা প্রথম হোলি বিয়ের পরে, বিয়ের পরেও আমাদের প্রথম হোলি, তারপরে হচ্ছে আমরা চার বছর রিলেশনে ছিলাম, তার সেই কোনোবারই কিন্তু হোলিতে আমাদের মানে দেখা হতো না, যেহেতু মথুরাতে থাকতো আমি বাংলায় থাকতাম, তাই হোলিতে কোনোবারই আমাদের দেখা হয়নি বা একসাথে হয়নি, একসাথে হোলি খেলা হয়নি। তো বিয়ের পরে এই প্রথম আমরা একসাথে হোলি খেলবো, তাই ভগবানের চরণে আশীর্বাদ নিয়ে আমরা কিন্তু হোলিটা শুরু করলাম এই বছরের হোলিটা। আর আমার দুই বছরের হোলিটা খুব ভালো লেগেছে, খুব আনন্দ করেছি। তারপর দেখো বর নমস্কার করে এসে এখন আমার গালে ফার্স্ট হোলি দিয়ে দিচ্ছে, তারপরে আমিও বরকে দিয়ে দিলাম। আর এটা হচ্ছে আমাদের ফার্স্ট হোলি, এটা আমরা বলছিলাম যে হ্যাপি ফার্স্ট হোলি। তো যাই হোক খুব আনন্দ করলাম। এবার একটু ঘুরে ওপরটায় উঠে গেছি, ওপরটায় উঠে একটু চারিদিকটা পরিক্রমা দিয়ে দিলাম, পরিক্রমা দিয়ে তারপর আর বাড়ি চলে যাব। আর এখানে না আমি এটা তো হোলির আগের দিন এসেছিলাম, তার পরের দিন আমাদের গ্রামে মানে যেখানে আমরা থাকি মথুরাতে, সেই গ্রামে কিন্তু ভীষণ হোলি হয়। সকালে কিন্তু হোলি হয় আর বিকেলে লাটমার হয়। লাটমারের ভিডিওটা আমি যদিও দিয়ে দিয়েছি, কিন্তু হোলি খেলার ভিডিওটা আমি দিইনি, কারণ হোলিতে হোলি খেলছিলাম তখন আর ক্যামেরা নিয়ে ভিডিও করা হয়নি। কারণ বলে না হোলি খেললে হোলি খেলার মতনই খেলো, ওই লোক দেখানো খেললে লাভ নেই। তার জন্য আমি হোলি একদম বিন্দাস করে খেলেছিলাম, তাই ফোনটা ব্যবহার করা হয়নি, তোমাদের সাথে শেয়ার করা হয়নি। এটা হোলির আগের দিনের ভিডিও, যেটা তোমাদের শেয়ার করতে একটু লেট হয়ে গেল। আর এই যে এখানে কিন্তু অনেক ঢঙি বাবা পাবেন, তো সেখানে আসলে কিন্তু একটু সাবধান হয়ে থাকবেন, এরা কিন্তু একটু বকে টোকে টাকা নিয়ে নেয়। তো যাই হোক এরা ওরকমই করে, সব তীর্থস্থানে এরকম দেখা যায়, আমাদের মায়াপুরেও আছে। তো যাই হোক এখানে একটা ভোলে বাবার দর্শন পেলাম, তো সবাই দেখলাম জল ঢালছে, তো আমিও এই এই দাদার কাছ থেকে একটু ঘটিটা চেয়ে নিলাম। তারপর এখান থেকে কলে পাম্প করব, পাম্প করে জল নিয়ে এসে আমি ভোলে বাবার মাথায় ঢালবো। তো ভোলে বাবা দেখেই নিলাম, যখন বাবার মাথায় একটু জল ঢেলেই নেওয়ার, সকাল থেকে আমরা উপোসই ছিলাম, যেহেতু ঠাকুরের কাছে এসেছি পুজো দিয়েছি, তাই বাবার মাথায় একটু জল ঢেলে নিলাম। তারপর প্রণাম করে এখান দিয়ে আমরা বেরিয়ে গেলাম।
তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না। তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না। ওরে ছেড়ে দিলে সোনার গৌর আর পাবো না, খেপা ছেড়ে দিলে সোনার গৌর আর পাবো না, না না ছেড়ে দেব না। তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না। তোমায় বক্ষ মাঝে রাখবো, ছেড়ে দেব না। যাব ব্রজের কুলে কুলে, যাব ব্রজের কুলে কুলে, মাগো পায়ে রাঙা ধুলি। যাব ব্রজের কুলে কুলে, মাগো পায়ে রাঙা ধুলি। ওরে পাগল মন, যাব ব্রজের কুলে কুলে, মাগো পায়ে রাঙা ধুলি। ওরে নয়নেতে নয়ন দিয়ে রাখবো তারে, ওরে নয়নেতে নয়ন দিয়ে রাখবো তারে। চলে গেলে চলে গেলে যেতে দেব না, না না যেতে দেব না। তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে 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 দেব না।